Good morning friends, চলে এসেছি আবার নতুন একটা vlogs নিয়ে। দেখো আজকে সকালে অনেক সকাল সকালে উঠে পড়েছি, এখন বাজে সকাল 4:30। উঠেই আমি আগে শ্রেয়ানের জন্য টিফিন করার জন্য রেডি করছি সব কিছু, কারণ আগে আমাকে গ্যাসটা মুছে নিতে হবে, এই জন্য গ্যাসটা মুছে নেব। গ্যাসটা ভালো করে মুছে নেওয়ার পর শ্রেয়ানের জন্য টিফিন তৈরি করতে হবে, কারণ ওর স্কুল টাইম অনেক তাড়াতাড়ি। সেজন্য কালকেই ও আমাকে বলে রেখেছিল মা পাস্তা বানিয়ে রাখবে, আমি পাস্তা নিয়ে যাবো। তো এই জন্য সকাল সকাল উঠে ওর জন্য পাস্তাটা বসিয়ে দেবো। ওই জন্য আমি কুকারে তাড়াতাড়ি যাতে হয়ে যায় সেজন্য আমি কুকারেই পাস্তাটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। একটু সাদা তেল দিয়ে গ্যাসটা জ্বালিয়ে কুকারটা বসিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি হয়ে যায় আমার টিফিনটা। আর এদিকে কড়াইতে সাদা তেল দিয়ে আর সবজিগুলো যেটা আগেই কেটে রেখেছিলাম আমি, সকালে উঠে আগে সবজিটা কেটেছিলাম যাতে তাড়াতাড়ি টিফিনটা তৈরি করতে পারি, সেজন্য কড়াইতে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে গাজর আছে, ক্যাপসিকাম আছে, রসুন কুচি আছে, পেঁয়াজ কুচি আছে, সবকিছু দিয়ে এটা ভালো করে ভেজে নিয়ে এরপর আমি ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর ওইদিকে দেখো পাস্তাটা সেদ্ধ করে আমি ঝুড়িতে ঢেলে রেখে দিয়েছি। ওটা একটু ঠান্ডা হলে পাস্তাটা আর একটু ভালো লাগবে, এর জন্য আমি ঝুড়িটা ভালো করে ধুয়ে নিলাম। এদিকে বাসনগুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছে, আর ওইদিকে পাস্তাটা হচ্ছে, পাস্তাটা ভালো করে ভেজে নিয়ে তারপর আমি ওটা নামিয়ে দেবো। ওর টিফিনের জন্য মোটামুটি আমি ওর টিফিনটা রেডি করে দিতে পারলাম। এদিকে টিফিনটা রেডি হওয়া থাকলে আমার এদিকে সুবিধা হয় কি যে না ও খাবারটা রেডি হয়ে গেছে, তাহলে যাক, এরপর আস্তে আস্তে ওকে ঘুম থেকে তুলে সব কাজ করে নেবো আস্তে আস্তে। দিয়ে পরে এদিকে দেখো পাস্তাটা রেডি করে আমি এটা ভালো করে ঢেকে দিচ্ছি সবকিছু এদিকে। আর ওইদিকে যাবো আমি শ্রেয়ানকে ওঠাতে হবে, এর জন্য আমি তাড়াতাড়ি করছি, কারণ ওর স্কুল টাইম অলরেডি সময় হয়ে গেছে স্কুলের। এর জন্য আমি আরেকবার গ্যাসটাকে, যেহেতু পাস্তাটা করেছিলাম, আমি গ্যাসটাকে আরেকবার মুছে নিলাম, কারণ জায়গাটা একটু নোংরা হয়ে গেছিলো সেজন্য। এরপর চলে যাবো শ্রেয়ানকে ওঠাতে। দেখো শ্রেয়ানকে ওঠাতে চলে এসেছি। শ্রেয়ানকে বলছি যে তাড়াতাড়ি উঠতে, কারণ ওর স্কুল টাইম হয়ে যাচ্ছে, নাহলে স্কুলে যেতে দেরি হয়ে যাবে। আমাদের বাড়ি থেকে স্কুলের ডিস্টেন্স বেশ অনেকটাই, সেজন্য ওকে আমি তাড়াতাড়ি উঠতে বলছি। আর ও তো এদিকে এত ভোরবেলা উঠতে ওর একটু প্রবলেমই হয়, কারণ ওর এত ভোরে ওঠার অভ্যাসটা চলে গেছে। 3 মাস ধরে ও প্রায় ঘরেই আছে, কারণ ও আগে ও যে স্কুলে পড়তো সেই স্কুল থেকে এখন অন্য স্কুলে ট্রান্সফার হয়েছে, সেই জন্য ওর এখন দেখো উঠে তাড়াতাড়ি করে ব্রাশ করছে। ওকে ব্রাশ করতে বললাম যে বাবু ব্রাশ কর, আমি এদিকে গরম জলটা নিয়ে আসছি তোর জন্য, কারণ ও সকালে উঠে খালি পেটে ও আর ওর বাবা দুজনে গরম জল খায়। এর জন্য আমি গরম জলটা এদিকে করে নিয়েছি। শ্রেয়ানের জলের গ্লাসটা আর ওর শ্রেয়ানের বাবাকে জলের গ্লাসটা দিলাম যে গরম জলটা খেতে। আর ওইদিকে শ্রেয়ানকে ওঠানোর জন্য আমি আবারও ব্রাশ করে এসে আবার শুয়ে পড়েছে এখানে, সেজন্য আমি গ্লাসটা রেখে ওকে আবার তুলছি, মানে ওর এখনো ঘুমটা কমপ্লিট হয়নি, সেজন্য ওকে আমি আবার তুললাম যে ওঠ, উঠে গরম জলটা খা, দেখ অনেকটাই ঘুমটা তাও তোর কেটে যাবে। তো এই জন্য বললাম যে গরম জলটা খেয়ে নে এদিকে তুই। আর ওর বাবাকে আমি বললাম যে তুমি শ্রেয়ানকে রেডি করো, আমি এদিকে বিছানাটা মোটামুটি একটু গুছিয়ে রাখি, কারণ ছেলেটাও বেরোবে।
সেজন্য আমি বললাম যে তুই দুটো বিস্কুট খেয়ে নে। বিস্কুট খেয়ে ও সকালে কিছু খেতে চায় না সাধারণত, ওকে বিস্কুট আর জল আর বড় জোর হলে একটা খেজুর হয়তো খায়, খেয়ে তারপর স্কুল চলে যায়। এরপর ওর বাবাকে রেডি করছে, আর আমি এদিকে ওর জুতো মোজাটাও পরিয়ে দিচ্ছি, কারণ এবার আমরা বেরোবো। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তবে বন্ধুরা তবে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগস নিয়ে তোমাদের সাথে।